বাংলার সাফল্যের আরও এক স্বীকৃতি, রাজ্যের মা ক্যান্টিন মডেলকে অনুসরণ করতে চলেছে দিল্লি সরকার। বাংলার উন্নয়নমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম সফল উদ্যোগ মা ক্যান্টিন। অতি স্বল্প মূল্যে পুষ্টিকর খাবার পৌঁছে দেওয়ার এই মানবিক প্রকল্প ইতিমধ্যেই রাজ্যের হাজার হাজার দুস্থ মানুষের ভরসার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এবার সেই প্রকল্পকে অনুসরণ করে একই রকম উদ্যোগ গ্রহণের পথে হাঁটতে চলেছে দিল্লি সরকার। ফলে অনেকেরই দাবি, বাংলার মা ক্যান্টিন প্রকল্প রাজ্যের গৌরব বাড়িয়ে দিল আরও এক ধাপ। নদিয়ার শান্তিপুর পৌরসভার উদ্যোগে পরিচালিত মা ক্যান্টিনে প্রতিদিন শতাধিক মানুষ মাত্র পাঁচ টাকার বিনিময়ে পেয়ে থাকেন ভাত, ডাল, সবজি ও ডিমের পুষ্টিকর খাবার। রাস্তার আশ্রয়হীন মানুষ থেকে শুরু করে অতি দরিদ্র পরিবার সকলের কাছেই এই ক্যান্টিন যেন দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। অনেকেই জানাচ্ছেন, মা ক্যান্টিন না থাকলে হয়তো তাদের দিনের একবেলা খাবারও জুটত না। এই প্রকল্প তাদের জীবনে শুধু খাদ্যের যোগান নয়, নিরাপত্তা ও মর্যাদার অনুভূতিও এনে দেয়। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানিয়েছেন, তিনি যখন কাউন্সিলর ছিলেন তখনই শান্তিপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের সূচনা করেন। বর্তমানে পৌরসভার চেয়ারম্যান হিসেবে তিনি ধারাবাহিকভাবে এই উদ্যোগ বজায় রেখেছেন এবং আরও উন্নত করার চেষ্টা করছেন। তার বক্তব্য, মা ক্যান্টিন আজ শান্তিপুরের অসহায় মানুষের আশ্রয়স্থল এবং এই প্রকল্পের সাফল্য রাজ্য সরকারের দূরদর্শী সিদ্ধান্তেরই প্রমাণ। রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়া বিভিন্ন সামাজিক প্রকল্প ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। রাজ্যের দাবি, বাংলার একের পর এক উদ্যোগ অনুকরণ করা হচ্ছে দেশের নানা প্রান্তে। দিল্লি সরকারের মা ক্যান্টিন মডেল গ্রহণের ঘোষণাও সেই ধারারই সর্বশেষ উদাহরণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলার এই প্রকল্প দেশের অন্যান্য রাজ্যেও পথ দেখাতে পারে। সামাজিক সুরক্ষা, সাশ্রয়ী খাদ্য এবং মানুষের মৌলিক চাহিদা পূরণে মা ক্যান্টিন যে এক সফল প্রকল্পকে দিল্লির উদ্যোগ সেই স্বীকৃতিকেই আরও জোরালো করল। ভবিষ্যতে দেশজুড়ে এই ধরনের প্রকল্প আরও বিস্তৃত হলে সাধারণ মানুষের জীবনযাত্রার মান অনেকটাই উন্নত হবে বলে আশা করা যায়।
বাংলাকে দেখে অন্যান্য স্টেটগুলো অনুসরণ করছে, এটাই তো হবে, এটাই তো বাংলা। বাংলা আজকে যেটা ভাবে দিল্লি পরবর্তী দিনে ভাবছে। আজকে দিল্লিতেও আজকে কেন্দ্রীয় সরকার যে চলছে, পরবর্তী দিনে আমরাও চাই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে ভারতবর্ষ, আজকে তিনি আজকে তার এই দিশা দেখাক ভারতবর্ষকে।
এটা কি রাজ্যের একটা বড়সড় সাফল্য মনে করছেন?
একদম রাজ্যের বড় সাফল্য মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে বিভিন্ন রকম যে প্রকল্পগুলো হচ্ছে, তারা বিভিন্ন জায়গা থেকে আজকে মুখ্যমন্ত্রীকে যে সম্মান জ্ঞাপন করা হচ্ছে, এটা কিন্তু আমাদের বাংলার জয়, মুখ্যমন্ত্রী আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর জয়। প্রতিদিন এরা মোটামুটি দেড়শো দুশো জন তারা আসেন, তাদেরকে এখান থেকে আমাদের খাবার দেওয়া হয়।
আমাদের
এই ডাল ভাত তরকারি ডিম।
আচ্ছা, পেট ভরে?
একবেলা তো হয়, একবেলা তো হয়, আমি একটাই নিই, একবেলা তো হয়।
আচ্ছা,
কিন্তু আমার কাজও নেই, কর্মও নেই, কিছু পাইও না।
এখানে কি নিতে এসছেন? ক টাকায় পাওয়া যায়?
পাঁচ টাকা।
আমি কালাচাঁদ স্বনির্ভর গোষ্ঠী থেকে এই মা ক্যান্টিনের কাজটা আমাদের দুটো গ্রুপে আমরা এটা পরিচালনা করি। রান্না আমরা মেয়েরা নিজেরাই করি। আমরা সকাল থেকে শুরু করি, এই এখনও দেখতে পাচ্ছেন তিনটে বাজতে চললো। আমরা এই নিয়েই সারাদিন আমাদের কেটে যায়। আমরা দুটো টিমে কাজ করি, একটা কালাচাঁদ গোষ্ঠী আর একটা নোয়াখালী গোষ্ঠী। তা আমরা সাত দিন সাত দিন করে করি, মাসে তিরিশ দিনই এই কাজটা আমাদের চলে। কোনো দুর্গাপুজো বলুন, রাস বলুন, কোনো ছুটি কিন্তু আমরা পাই না। আমরা যেহেতু এখানে গরিব মানুষ, এটা একটা খাবারের ব্যাপার, সেই জন্য এটা আমরা খাবারটা দেওয়া শুরু করি এই একটা কুড়ি নাগাদ থেকে আমরা দেওয়াটা শুরু করি।
কোন টাইমে দেন আপনার খাবারটা?
কারণ খাবারটা আমরা তৈরি করে আবার বাসনপত্রগুলো ধরুন ধুয়ে টুয়ে কিছুটা কাজ সেরে রেখে আসতে পারেন। বুঝতেই পারছেন যে আমরা মহিলা, আমাদের বাড়িতেও কিছু কাজ থাকে, সেই কাজের ফাঁকেই আমরা এই কাজটা করি।
কত টাকার বিনিময়ে দেন আপনারা খাবার?
আমরা পাঁচ টাকার বিনিময়ে এই খাবারটা দিই।
কত সাল থেকে করছেন আপনারা?
আমরা একুশ সালের জুলাই মাস থেকে এই কাজটা শুরু করেছি, কন্টিনিউ একভাবে চলছে।
কন্টিনিউ চলছে? আচ্ছা, আজকে কতজনকে খাবার দেওয়া হলো এখনো পর্যন্ত?
আজকে এখনো পর্যন্ত পঁচাশি জনকে খাবার দেওয়া হয়েছে। কিছু লোক এই এলাকার কাছেও আছে, আবার কিছু লোক গড় থেকে আসে, শান্তিগড় কলোনি থেকে আসে, কেউ বাগচিরহাট স্টেশনের দিক থেকে আসে, আবার কেউ অনেক সময় মালঞ্চ থেকেও খাবার নিতে আসে। পথ চলতি অনেক মানুষ খায়, অনেক ভবঘুরে মানুষ আছে যারা রাস্তাঘাটে থাকে, তাদের থাকা খাওয়ার কোনো জায়গা নেই। এই দেখি বাস স্ট্যান্ডে একজন থাকে, তিনি এসেও খাবার নেন, তাকে আমরা বিনা পয়সায় দিই। এরকম অনেক অসহায় মানুষ বা অনেক পথ চলতি ভিখারিরাও রবিবার করে তারা আসে, তাদেরকে আমরা অনেক সময় পাঁচ টাকা তাদের কাছে থাকে না, কিন্তু তার পরিবর্তে আমরা খাবারটা দিই। যেহেতু আমাদের খাবারটা একটু বেশি পরিমাণে, রোজ তো খাবার যেমনি আমাদের বাড়িতে খাবার তো রোজ সমান হয় না, কম বেশি থাকে, সেরকম আমরা মানুষকে সেটা দিয়ে যাই।